ভয়ে ছিলেন বাংলা চলচ্চিত্রের জনপ্রিয় চিত্রনায়ক জসিম সাহেব। তো চিত্রনায়ক জসিম সাহেব ভয়ে কি ছিল, কি কারণে তিনি ভয়ে ছিলেন কিংবা এই ভয়টি কি কারণে ভেঙেছে, দীর্ঘ সাতাশ বছর পরে একটি গোপন তথ্য আমরা জানতে পারলাম। এবং আপনারা নিশ্চয়ই অবগত আছেন, বাংলা চলচ্চিত্রের এই জনপ্রিয় চিত্রনায়ক বীর মুক্তিযোদ্ধা জসিম সাহেব আট অক্টোবর উনিশশো আটানব্বই সালে, আজ থেকে সাতাশ বছর আগে তিনি পৃথিবীর মায়া ত্যাগ করে চলে যান। এবং আজকে হচ্ছে নয় অক্টোবর, অর্থাৎ গতকাল আট অক্টোবর ছিল বীর মুক্তিযোদ্ধা চিত্রনায়ক জসিম সাহেবের সাতাইশতম মৃত্যুবার্ষিকী। তো এই মৃত্যুবার্ষিকী উপলক্ষে জসিম সাহেবের একটি গুরুত্বপূর্ণ তথ্য আমরা জানতে পারি। আমি মনে করি যে আমি যেরকমটা চিত্রনায়ক জসিম সাহেবের ফ্যান, নিশ্চয়ই আপনারাও অনেকে জসিম সাহেবের ফ্যান এবং প্রিয় তারকা কিংবা প্রিয় নায়ক সম্পর্কে জানার আগ্রহ কিন্তু সকলের মধ্যেই কাজ করে। তো সেই জায়গা থেকে আমি হঠাৎ করে দেখলাম যে বাংলাদেশের প্রায় গণমাধ্যমেই কিন্তু একটি সংবাদ প্রকাশ হয়েছে, সেটি হচ্ছে যে ভয়ে ছিলেন চিত্রনায়ক জসিম, সিনেমা মুক্তির পর পাল্টে যায় পরিস্থিতি, এমন শিরোনামে সংবাদটি প্রকাশিত হয়েছে। এবং সেই সংবাদের দুইটি ছবি ব্যবহার হয়েছে, এক পাশে চিত্রনায়ক জসিম সাহেবের ছবি ব্যবহার হয়েছে, আরেক পাশে বাংলা চলচ্চিত্রের গুণী চলচ্চিত্র নির্মাতা যিনি দেলোয়ার জাহান জন্টু সাহেব, তার একটি ছবি প্রকাশ করা হয়েছে এবং তার মুখ থেকেই বেরিয়ে এসেছে সেই এই অজানা তথ্যটি, যেখানে তিনি বলেছেন যে ভয়ে ছিলেন চিত্রনায়ক জসিম, সিনেমা মুক্তির পর পাল্টে যায় পরিস্থিতি। তো চলুন আমরা একটু জেনে নেই যে আসলে চিত্রনায়ক জসিম সাহেব কি কারণে ভয়ে ছিলেন এবং কি ছবিটি বা কোন ছবিটি মুক্তির পরে তার আসলে ভয় কেটে গেছেন, সে বিষয়টি একটু জেনে নিই। ঢাকাই সিনেমার সোনালী দিনের নায়ক চিত্রনায়ক জসিম খল অভিনেতা হিসাবে সিনেমায় নাম লিখিয়ে তিনি হয়ে উঠেছেন এক নম্বর অ্যাকশন হিরো। অর্থাৎ চিত্রনায়ক জসিম সাহেব তার চলচ্চিত্র অভিনয় কেরিয়ারটি শুরু করেছিলেন খল অভিনেতা থেকে এবং সেই খল অভিনেতা থেকেই তিনি কিন্তু এক নম্বর অ্যাকশন হিরো হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করেছিল। তাকে নায়ক হিসাবে সিনেমায় আনেন খ্যাতিমান নির্মাতা দেলোয়ার জাহান জন্টু। অর্থাৎ আমরা এটাও স্পষ্ট করতে পেরেছি যে বাংলা চলচ্চিত্রের জনপ্রিয় এবং গুণী নির্মাতা দেলোয়ার জাহান জন্টু সাহেবের হাত ধরেই এই জনপ্রিয় চিত্রনায়কের আবির্ভাব ঘটে বাংলা চলচ্চিত্রে।
তিনি বলেন, সিনেমায় জসিম প্রথম এসেছিল নায়ক রাজ্জাক ভাইয়ের হাত ধরে রংবাজ সিনেমায়। অর্থাৎ এটিও আমরা জানলাম যে চিত্রনায়ক জসিম সাহেব প্রথম সিনেমায় আসেন নায়ক রাজ রাজ্জাক সাহেবের হাত ধরে। তাকে ভিলেন হিসেবে প্রথম আমরা সিনেমায় দেখলাম, অর্থাৎ তার অভিনীত প্রথম সিনেমাটি ছিল ভিলেন হিসাবে। তারপর রাজদুলারি সিনেমায় তাকে ভিলেন হিসাবে দেখা গেল। অর্থাৎ যেই সিনেমাটিতে তাকে ভিলেন হিসাবে দেখা গিয়েছিল সেই সিনেমাটির নাম হচ্ছে রাজদুলারি। এই সিনেমায় নায়ক নায়িকা ছিলেন ওয়াসিম এবং শাবানা। খল অভিনেতার চরিত্রে জসিম ছিলেন দুর্দান্ত, তবে নায়ক হওয়ার ইচ্ছা ছিল প্রবল তার। সেটা কয়েকজন নির্মাতা জানতেন, তার মধ্যে একজন হচ্ছেন দেলোয়ার জাহান ঝন্টু। এটিও কিন্তু আমরা জানলাম যে চিত্রনায়ক জসিম সাহেব খল অভিনেতা হিসেবে যাত্রা শুরু করলেও এবং বেশ সুনাম অর্জন করলেও তার নায়ক হওয়ার ইচ্ছাটি কিন্তু ছিল এবং সেই ইচ্ছার কথাটি অনেক ডিরেক্টরই জানতেন, তবে এর মধ্যে হচ্ছে দেলোয়ার জাহান ঝন্টু সাহেব এই আগ্রহের বিষয়টি বেশি জানতেন। তিনি জসিমকে আশ্বস্ত করেছিলেন তাকে নায়ক চরিত্রে অভিনয় করাবেন। নির্মাতা দেলোয়ার জাহান ঝন্টু বলেন, জসিমকে বলেছিলাম কোনোদিন সিনেমা বানালে তাকে নায়ক করে অবশ্যই সিনেমা বানাবো। একটা সময় সেই সুযোগ এলো। গল্প লেখার পাশাপাশি ওমর শরীফ পরিচালনা করার সুযোগ পেলাম। অর্থাৎ তিনি তখন গল্প লিখতেন এবং গল্প লেখার পাশাপাশি তিনি ওমর শরীফ সিনেমাটি পরিচালনার একটা সুযোগ পেয়েছিলেন দেলোয়ার জাহান ঝন্টু সাহেব। নায়ক ওয়াসিমের পাশাপাশি জসিমকে নায়ক নিয়ে সিনেমাটি বানালাম। অর্থাৎ যেই সিনেমাটিতে চিত্রনায়ক জসিম সাহেব প্রথম নায়ক হিসাবে আবির্ভাব হয় সে সিনেমাটির নাম হচ্ছে ওমর শরীফ। এবং সেই ওমর শরীফ যে সিনেমাটি রয়েছে সেখানে কিন্তু দুইজন নায়ক ছিল। একজন হচ্ছেন প্রয়াত কিংবদন্তি অভিনেতা চিত্রনায়ক ওয়াসিম সাহেব, আরেকজন হচ্ছে জসিম সাহেব। এই নির্মাতার কথায় এই সিনেমায় জসিমের একটা গান ছিল, সেটা নিয়ে ভয়ও ছিলাম যে মানুষ নায়ক হিসাবে তাকে গ্রহণ করবেন কিনা। অর্থাৎ যেই সিনেমাটিতে প্রথম দেলোয়ার জাহান ঝন্টু সাহেব নায়ক হিসাবে আসলে নিয়েছিল সেই সিনেমাতে জসিম সাহেবের একটি গান ছিল। তো এই গানটি আসলে দেলোয়ার জাহান ঝন্টু সাহেবের একটা ভয় ছিল যে যেহেতু তাকে আসলে ভিলেন হিসাবে দর্শক দেখেছে, সেখানে আবার নায়ক করা, নায়ক থেকে আবার তাকে একটা গান করা, এটা দর্শক গ্রহণ করবে কিনা এটি নিয়ে তিনি আসলে খুব চিন্তিত ছিলেন। সিনেমা মুক্তির পর উল্টে উল্টে গেল ঘটনা। মানুষ খুব পছন্দ করলো তার গানের দৃশ্য। তারপর গুলিস্তানের একটি হলে সিনেমা দেখতে গিয়েছিলাম, দর্শকদের উচ্ছ্বাস দেখে কেঁদে ফেলেছিলেন চিত্রনায়ক জসিম সাহেব। অর্থাৎ দেলোয়ার জাহান জন্টু সাহেব, জসিম সাহেব মিলে গুলিস্তানের একটি সিনেমা হলে তারা এই সিনেমাটি দেখেছিল এবং সেখানে দর্শকদেরই অ্যাকসেপ্ট, অর্থাৎ তাদের জসিম সাহেবকে নায়ক হিসেবে যে গ্রহণটা করেছিল, যে ফিডব্যাকটা পেয়েছিল, সেটি দেখে জসিম সাহেব নিজেও কেঁদেছিলেন। সেই সময় ওমর শরীফ ভালো ব্যবসা করেছিল, তারপর নায়ক হিসাবে আর পিছনে ফিরে তাকাতে হয়নি তাকে। নায়ক হিসেবে অভিনয় করেছেন একশো বিশটিরও বেশি ছবিতে। তার অভিনীত উল্লেখযোগ্য চলচ্চিত্রের মধ্যে রয়েছে দেবর, রংবাজ, দোস্ত দুশ্মন, কাজের বেটি রহিমা, মহেশখালীর বাঁকে, বারুদ, বদলা, কসাই, বাহাদুর, এক মুঠো ভাত, দি রেইন, কুয়াশা, প্রতিজ্ঞা, ভাই আমার ভাই, মাস্তান রাজার স্বামী কেন আসামি প্রভৃতি উল্লেখযোগ্য। তো যেটি হচ্ছে যে উনিশশো আটানব্বই সালের আট অক্টোবর মস্তিষ্কে রক্তক্ষরণে সবাইকে কাঁদিয়ে পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গিয়েছিলেন এই জনপ্রিয় চিত্রনায়ক জসিম সাহেব। তো জসিম সাহেবের জন্ম এবং তার আসলে বেড়ে ওঠা, কোথায় জন্ম, এই সম্পর্কে একটু তথ্য আপনাদেরকে দিতে চাই। উনিশশো পঞ্চাশ সালের চোদ্দই আগস্ট ঢাকা নবাবগঞ্জের বক্সনগর গ্রামে জন্মগ্রহণ করেন তিনি। তার আসল নাম হচ্ছে আবুল খায়ের জসিম উদ্দিন। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধে অংশ নিয়ে দুই নম্বর সেক্টরে মেজর হায়দারের নেতৃত্বে পাকিস্তানি হানাদার বাহিনীর বিরুদ্ধে লড়াই করেছিলেন এই জনপ্রিয় চিত্রনায়ক। চিত্রনায়ক জসিম সাহেবের স্ত্রীর নাম হচ্ছে নাসরিন। তাদের তিন ছেলে রাহুল, রাতুল ও সামি। কিন্তু এরই মধ্যে আপনারা জানেন তার এক ছেলে পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেছেন। গত সাতাশ জুলাই রাজধানীর উত্তরায় একটি জিমে ব্যায়াম করার সময় হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেছেন রাহুল। তো যাই হোক, আমরা এই যে একটি বিষয়, আসলে একটি মানুষের সাহস, আমার আসলে সাহসিকতা থাকাটাই স্বাভাবিক, কারণ একজন বীর মুক্তিযোদ্ধা ছিলেন চিত্রনায়ক জসিম সাহেব। এটি কিন্তু চলচ্চিত্রের জন্য অনেক বড় একটি পাওয়া এবং বিশেষ করে আসলে তারা যারাই আসলে জসিম সাহেবকে পছন্দ করতেন, ভালোবাসতেন, নিশ্চয় তাদেরও গর্বে হয়তোবা বুক ভরে যেতে পারে। তো আমি চিত্রনায়ক জসিম সাহেবের এই প্রয়াণ দিবসে, সাতাশতম প্রয়াণ বা মৃত্যু দিবস দিবস উপলক্ষে মহান সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করছি আল্লাহ তাআলা যেন তাকে সর্বোচ্চ জান্নাত প্রদান করেন। সেই সাথে সকলের কাছে বীর মুক্তিযোদ্ধা জনপ্রিয় চিত্রনায়ক জসিম সাহেবের জন্য দোয়া প্রার্থনা করছি। আসসালামু আলাইকুম।